ছোঁয়া মনে আছে, আমার জবা বোতল তো লাগবেই। এই বেশি দূরে যাও না। হ্যাঁ সোনাবু, আমরা কোথায় যাচ্ছি? এই সোনাবু, আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ।
কালী ঠাকুর দেখতে।
হ্যাঁ, কালকে কালী পুজো, কালকে কালী পুজো, আর আমরা এখন যাচ্ছি কালীঘাটে। যাচ্ছি কালীঘাটে, কিন্তু কি কারণ, এর আগে অনেক বছর আগে গেছিলাম, সেগুলো না হয় সবার শেষে বলবো। শুধু যাচ্ছি এটুকুই, অনেক দিনের ইচ্ছে। ঘরের সামনে এইখানেই তোরা পিকনিক একটা পার্টি করে নে, পিকনিক পার্টি করে নে একটা, একটা পিকনিক পার্টি করে নে। চলে আসো। ফাইনালি ফাইনালি পেলাম। জয় মা। যে পুজো দেওয়া হলো, হলো পুজো দেওয়া।
পুরো এখন অনলাইনে পেমেন্ট নিচ্ছে।
হয়ে গেল পুজো দেওয়া, এবার ঘরে ঢুকে যাচ্ছি। গেছিলাম যখন ফার্স্ট বিয়ে করে আমি এখানে এসেছিলাম, প্রথম প্রথম গেছিলাম। কি হলো, আমার সাথে মিসবিহেভ করছো কেন? হ্যাঁ হ্যাঁ, সেটা নোংরা জল কখনকার তুই খাচ্ছিস? মানে এটা খাবি না। যখন এসেছিলাম তখন আমার শাশুমা বলছে যাও মন্দির থেকে ঘুরে আসো আর মানত করে আসো, যাতে সব কিছু তোমার সুন্দর হয়। মানে আজকে ছেলে মেয়ে, মানে বিয়ের প্রথম এ বাড়িতে এসে গেছিলাম কালীঘাটে, আর আজকে আবার গেলাম আমার ছেলে মেয়ে 5 বছর হতে সেই মায়ের কাছে গেলাম। সেই মানত করে আমার শাশুমা বলছিল সব কিছু ঠিকঠাক থাকলে ঠাকুরকে একটা শাড়ি টাড়ি দিয়ে নমস্কার করে আসবে একবার। সেই আজকে সেই শাড়ি টাড়ি নিয়ে গেছিলাম ঠাকুরের কাছে। আমার যা দেওর এরাও শাড়ি টাড়ি নিয়ে গেছিলো, ঠাকুরকে নমস্কার করতে গেছিলাম। কিন্তু সেখানে একটাই আমার ভালো খারাপ দিক, আমি ঠাকুরের কিছুই বলছি না, কিন্তু মানে ঠাকুর ভক্তির থেকে মনে হচ্ছে আমরা বেশি ঝগড়া করে এলাম সেখানে। কোথাও কোনো জায়গায় গেলে, আমি মন্দির থেকে ঘুরে এসে এইটুকু বুঝলাম, কোথাও কোনো জায়গায় গেলে অতিরিক্ত সুযোগ সুবিধা না পাওয়ার চেষ্টা করাই ভালো। সব কিছু কষ্ট করে একটু সিস্টেমে যাওয়া, সেটা সব থেকে শ্রেয়, এটুকুই বলার। সবাইকে ভালো রাখুক ঠাকুর। কালকে কালী পুজো, আজকে গেছিলাম, যেন ঠাকুর সবার জীবন সুন্দর করে তুলুক, এটাই মায়ের কাছে চাওয়ার, আর কিচ্ছু নেই। সবার মনে শান্তি দিক, আজকালকার মানুষের শান্তির বড় অভাব, শান্তি ঠাকুর সবাইকে দিক, এটাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।